Hello everyone, hope you guys are doing well. তো আজ আমি এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী Dc hill. এখানে প্রকৃতির মাঝখানে হাঁটার কিছু এক্সপেরিয়েন্স আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চট্টগ্রামে যারা থাকেন তারা কিন্তু Dc হিলের সাথে মোটামুটি অনেকটাই সবাই পরিচিত। স্থানীয়দের কাছে Dc hill শুধু হাঁটার বা সময় কাটানোর একটা জায়গা নয়, এটা চট্টগ্রামের সংস্কৃতি আর জীবনেরও একটা অংশ। তো Dc হিলের মধ্যেই কিন্তু অনেক বড় একটা নার্সারি আছে, যেটাতে অনেকেই হাঁটতে আসেন, ব্যায়াম করতে আসেন। অ্যাজ আমাদের এরিয়াতে তেমন একটা বড় স্পেস নেই হাঁটার জন্য, তাই আমরা চিন্তা করলাম একটু Dc hill থেকে হেঁটে আসি। গাছের সারি আর সবুজের মধ্যে হাঁটতে সবসময় কিন্তু আমার অনেক ভাল লাগে। তো নার্সারির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন একটা সবুজ সুড়ঙ্গ দিয়ে আমি হাঁটছি। এখানে চারপাশে সবুজ গাছপালা আর ফুলের সৌন্দর্য একেবারেই মনোমুগ্ধকর। আজকের ওয়েদারটা এমনিতেই একটু মেঘলা ছিল, তাই হাঁটার প্রতিটি মুহূর্ত ছিল খুবই আরামদায়ক। চারদিকে শুধু গাছ আর গাছ দেখতে পাচ্ছি, বড় বড় পাতা, ছোট ছোট ফুল আর বাতাসে ভেসে থাকা মাটির মিষ্টি একটা গন্ধ। এটা সত্যিই প্রশান্তিকর। শহরের মধ্যেই এত সুন্দর একটা প্রকৃতির মাঝে হাঁটা সত্যিই আসলে মানসিক শান্তি দেয়। হাঁটার সময় দেখলাম নার্সারির কর্মীরা নতুন গাছের চারা লাগাচ্ছেন। তাদের পরিশ্রম দেখে মনে হলো এই প্রকৃতিকে সুন্দর রাখা আমাদের কতটা গুরুত্বপূর্ণ। হাঁটতে হাঁটতে আমার মনে হলো আমরা জীবনকে কত দ্রুতই না চালাই, অথচ প্রকৃতি কত ধীর আর কত শান্ত। নার্সারির পাশে হাঁটার সময় চারপাশের গাছপালা যেন প্রাণের স্পর্শ এনে দিচ্ছিল আমাকে। হাঁটতে হাঁটতে দেখলাম আস্তে আস্তে সূর্যের আলো ম্লান হয়ে আসছে, চারপাশে একটা নরম সোনালি আলো ছড়িয়ে পড়েছে। গাছপালার ছায়া যেন আরও দীর্ঘ হয়েছে, বাতাসে একটা ঠান্ডা আর স্নিগ্ধ ভাব। দিনের আলো যখন ফুরিয়ে যাচ্ছিল তখন আকাশে নরম লাল, কমলা আর গোলাপি রঙের একটা মিশ্রণ তৈরি হলো। মনে হচ্ছিল পুরো প্রকৃতি আঁকছে তার নিজের একটা ক্যানভাসে। চারপাশে একটা মিষ্টি অন্ধকার নেমে এসেছে। নার্সারির গাছগুলো যেন এই অন্ধকারে আরও বেশি রহস্যময় হয়ে উঠেছে। আপনারা যদি কখনো হাঁটতে বের হন তাহলে দিনের আলোর পাশাপাশি সন্ধ্যায় এই বদলে যাওয়া মুহূর্তটা অনুভব করার চেষ্টা করবেন। এটা এমন একটা অভিজ্ঞতা যা শুধু চোখ দিয়ে নয়, মন দিয়েও কিন্তু উপভোগ করতে হয়। আমার মনে হয় আমাদের জীবনে প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো খুবই দরকার। নার্সারির মতো জায়গা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা প্রকৃতিরই অংশ। তাই সবাইকে বলবো সুযোগ পেলেই এমন জায়গায় হাঁটতে বের হয়ে যাবেন। তো সূর্য ডুবে গেছে, দিনও কিন্তু শেষ হয়ে গিয়েছে, কিন্তু প্রকৃতির গল্প কিন্তু কখনোই থেমে থাকে না। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। বাই।